কাঁদব সবাই সমৃদ্ধভাবে এক হিসাবে কাঁদব হাসবো সবাই এক হিসেবে হাঁটবো খাবো এক হিসাবে খাবো বস্ত্র পরিধান করবো সবাই এক হিসাবে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাখকে মজবুত করতে হবে নবী আলি সাল্তুয়াসলামের ব্যাপার আলোফন করেছেন ইন নাখালা আলা খুলুক ইন অর্থাৎ ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না বেগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ আমি ইসলামের সমাজ কোরআন ও সুন্নার বিধান ও সুন্নার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ও সুন্নার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ও ক্ষুধার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গেরহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিধ মারা যাবে না ইনশাআল্লাহ যদি ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌকে উতরে আবাসতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ও ইসলামী হুকুমত হয় কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজাদ আপনাকে রক্ষা করা হবে বাংলাদেশের অন্যায় বিচার হবে না সমস্ত বিচার অনেকগুলি স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ তালায় আর কেউ নিচ তালায় হবে না কেউ দশতার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে এক দুটা খাদ্যের জন্য ওই এক কাক কুকুরের সাথে লড়াই করবে এই দেশ বাংলাদেশে মানুষের দেখবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত হয় আজকে খুদার তারুণায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যে ইসলামী হয় তাহলে খুদার তারুনায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না যে ইসলামী হুকমাত হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাদা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমাত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি গুলি ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলুপ দৃষ্টিতে দেখাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকমত হয় কে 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 জাতীয় বাসদ দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে বুকুচা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে ধুকে ধুকে করতে হবে ইসলাম ইসলামী হয় তাহলে কি হবে কাঁদব সবাই সমৃদ্ধ হবে এক হিসাবে কাঁদবো হাসব সবাই এক হিসাবে হাঁটব খাবো এক হিসাবে খাবো বস্ত্র পরিধান করব সবাই একই হিসাবে বস্ত্র পরিধান করব থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইসলাম হুকুমত হয় আমি সেই দিন অপেক্ষা আছি যেই দিন দেখব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানসিক ক্ষুদার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার কর্মী ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানি বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেম রাই এবং চাঁদাবাজ রাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশ উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশির আর শেষ সীমানায় তারা খুশিতে বাদ হয়ে আছে আসুন আমরা যদি ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাখকে মজবুত করতে হবে নবী আলি সালামের ব্যাপার আল্লাহ বলেছেন ইনখালা আলা খুলুকিন ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোখাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকমত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নাহ সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও নাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবুল করে নেন আমা বালাক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ